আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়, সেটি খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। খুবই সংক্ষেপে দু থেকে তিন মিনিটের ভিতরে আপনি ফেসবুকের, ইউটিউব, টিকটকের যে কোনো ভিডিও এই সিস্টেমে ডাউনলোড করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যারা আমার চ্যানেলে নতুন দেখতেছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পুরো ভিডিওটা সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে চলে যাই মোবাইল স্ক্রিনে।
আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে আসলাম। এখানে আমরা ফেসবুকে প্রবেশ করব। ফেসবুকে প্রবেশ করার পরে আমরা একটা ভিডিও ওপেন করব। ভিডিওর উপরে থ্রি ডটে চাপ দিয়ে ভিডিওর কপি লিঙ্কটা আমরা পোস্ট করে দেব। যে থ্রি ডটে চাপ দিলাম, নিচে যে কপি লিঙ্ক আছে কপি লিঙ্ক করে দিলাম, বাস। এখন আমরা ফেসবুক থেকে বের হয়ে যাব। এখানে আমাদের কাজ শেষ। তারপরে আমরা যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আপনারা অন্য কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, আমি গুগল ক্রোম ইউজ করি। এখানে সার্চ বারে লিখবেন F download D
W N L O A D E R downloader dot net, N E T net. তারপরে সার্চ করে দেব, সার্চ বাটনে একটা ক্লিক করে দেবেন, বাস হয়ে যাবে। সার্চ করে দিলাম। তারপরে এই অপশনটা আসবে, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটি অপশন আসবে, এখানে সার্চ বাটনে আপনি একটু পুশ করে ধরবেন, তারপরে পাঁচ লেখা উঠলে এখানে একটি চাপ দেবেন, তারপরে লিঙ্কটা শো হয়ে যাবে। বাস আপনার সামনে এরকম একটি অপশন আসবে। এই যে ভিডিওটা এখানে চলে এসেছে, আর এখানে হাই কোয়ালিটি লো কোয়ালিটি দুটি অপশন দেখাচ্ছে। আমি হাই কোয়ালিটি ডাউনলোড করে দেখাবো, তাই আমি এখানে একটা চাপ দেব। এই দেখুন খুব দ্রুত এটা ডাউনলোড হচ্ছে, আমার প্রায় তিন ভাগের দুই ভাগ ডাউনলোড হয়ে গেছে। এই দেখেন খুব দ্রুত এটা ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, ডাউনলোড কমপ্লিট। এই যে দেখুন ডাউনলোড কমপ্লিট, এটা সরাসরি গ্যালারিতে চলে গেছে। আমি এখান থেকে বের হয়ে আমি সরাসরি গ্যালারিতে চলে আসবো। দেখুন এটি খুবই সহজ ভাই, যে কোনো ভিডিও আপনি এইভাবে যদি ডাউনলোড করেন খুব দ্রুত ডাউনলোড হবে। এই দেখেন ভিডিওটা ওপেন করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।